একটা মেয়েকে বিয়ে করার জন্য বাপকে হত্যা করা, মানুষের গরু দখল করা। আমি সেদিন দেখলাম একটা মহিলা, এই রবি ভাই অন্যদিকে তাকায় থাকেন, একটু শুনেন, একটা
এই আকাশ।
আকাশ না, এ কে।
কাওয়াসিল হয় না, আকাশ এ খে হয় না।
হঠাৎ এলাকায় আসলা কেন? ধান্দা কি?
বিবাহ বোধ হয়।
আমি busy man, you know. R busy ম্যানেরা কখনো স্টেশনে বসে চা খায় না। অ্যাকচুয়ালি আমি বাড়ির বিল দিতে এসেছি। ঢাকায় বসে তো পল্লী বিদ্যুতের বিল দেওয়া যায় না।
কে বলছে যায় না?
চাওয়ালাও জানে। এই চাওয়ালা।
বলো।
বিকাশ অ্যাপের পে বিলে যাইনছে, অ্যাকাউন্ট নম্বর বসাইন যে, অ্যাকাউন্ট নম্বর বসাইলেই বিল কত আসলো দেখতে পারবেন যে।
আপনি একবার বিল দিলেই নাম্বার সেভ হয়ে যাবে। তারপর প্রতি মাসে কত বিল আসছে বিকাশ অ্যাপেই দেখতে পারবেন।
ঢাকায় বইসাই পল্লী বিদ্যুতের বিল দিতে পারবা। পরিশোধের প্রমাণ হিসাবে বিলের ডিজিটাল রিসিটও পাইবা।
Wow, wow.
খামাখা ওয়াও ওয়াও। 6 কাপ চা আর বিস্কুটের বিল দিয়া মা বাবার দোয়া নিতে যাও।
বিকাশে দেখুন বিল আসলো কত, জমাও দিন সময় মতো।
মহিলা দেখলাম বাছুর কোলে নিয়ে রেখেছে, যুবদল গাভী নিয়ে গেছে। তো এইগুলো তো আমরা দেখেছি স্বৈরাচারের সময়, আর এখন দেখছি সরকারে অবতীর্ণ হওয়ার আগেই। আজকে আমি এক বৃদ্ধকে দেখলাম চিৎকার করে বলতেছে যে আমরা তো আওয়ামী লীগকে সাপোর্ট করতাম, আওয়ামী লীগ যদি আবার ফিরে না আসে তাহলে বিএনপি ভোট দিব না, জামাতকে ভোট দিব। একেবারে প্রকাশ্যে বলছেন উনি, একটা সাধারণ মানুষ। এখন এটা মেকি কিনা, ওই ভিডিও কিভাবে বানিয়েছে আমি জানি না। রবি ভাই হয়তো বলবে অনেক মিথ্যা ভিডিও, অনেক প্রপাগান্ডা ওনাদের এগেনস্টে চলছে, বড় দলের বিরুদ্ধে অনেক কিছু হয়, সেটাও সত্য, সেটা বাছাই খুব কৌশলে চলতে হয়। তো সুতরাং বিএনপি কতগুলো নেতা আছেন যারা এই ভারতকে সাপোর্ট দিয়ে বা ভারতের সুরে কথা বলেছিলেন, এখন যদিও কমেছে। এই যে লন্ডনের যে আলোচনা, লন্ডনের মিটিং এর সবচেয়ে বড় বেনিফিট কিন্তু হয়েছে বিএনপি। কিভাবে কথা বলতে হবে, কিভাবে সমঝোতা করতে হবে, এবং খালেদা জিয়াকে সেলুট জানাই যে এই সরকারকে উস্কানি না দিয়ে, সরকারের বৈরিতা না দেখে, মানে তাদের সাথে অসহযোগিতা না করে সহযোগিতা করার কথা বলা হয়েছে এবং মিলেমিশে কাজ করার যে গণতান্ত্রিক মনমানসিকতা, সেই খালেদা জিয়া, তারেক জিয়ার কথা কি এই দলটি শুনছে? এত বহিষ্কার করা হচ্ছে, এই হচ্ছে, বিভিন্ন এলাকায় যারা এমপি ইলেকশন করবেন তারা মোটিভেট করছেন, কিন্তু কথা হলো শুধু কথাই কি চিরা ভেজে, যেখানে টাকা পয়সার লেনদেন আছে ওইটা বন্ধ না করা পর্যন্ত। আজকে দেখেন এই যে নুরুল হক নূর যে সাপোর্ট দিয়ে গেছে, যদিও সে প্রথম বলেছে 2 বছর নির্বাচন না হোক, কোনো প্রয়োজন নাই নির্বাচনের। আর যখনই বিএনপির কাছ থেকে সিট পাবে দুইটা বলা হয়েছে, তখন বিএনপি কে সমর্থন নিয়ে বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। সেই নূরকেই তো তার নিজে এলাকায় মুভ করতে দেয়নি বিএনপির কিছু নেতা কর্মী। সুতরাং এইগুলো যদি হয় তাহলে আমাদের সংস্কারটা কোথায় হলো? তো আমি দর্শক শ্রোতাদের প্রশ্নের জবাব বা মন্তব্য করতে গিয়ে যা বলবো সেটা হলো, প্রথম যিনি প্রশ্ন করেছেন আমাকে, যে তুর্য নামে এক ভদ্রলোক, উনি বোধহয় ফটোগ্রাফার বা আর্টিস্ট, আমি সৌভাগ্য বা দুর্ভাগ্যক্রমে সেই টকশোটা দেখেছিলাম, দেখে মনে মনে খুব কষ্ট পেয়েছি। লোকটা এত বেশি দেশের বিরুদ্ধে বলতেছিলেন এবং আওয়ামী লীগের পক্ষে বলতেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী বলে শেখ হাসিনাকে যেভাবে সম্মান প্রদর্শন করে কথা বলছিলেন, যে উনি ভুলেই গেছেন যে হাজার হাজার মানুষ হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে 17 বছর বিএনপি সহ অন্যান্য দলকে, এগুলো কিছু না বলে একেবারে ওই নেত্রীকে আবার ফিরিয়ে আনার জন্য সমর্থন দিচ্ছেন এবং সেটা ডক্টর কলিমুল্লাহ শুনছিলেন। তো এইটা উনি বলেছেন যে এই রি ড্রয়িং the map, এইটা যে বলা হচ্ছে, এটা আমি জানি না এই দর্শক শ্রোতা আমার কথা প্রথম অংশের কথা শুনেছে কিনা, কারণ আমি তো আজকে কাকতালীয় ভাবে হলেও ওনাকে জ্যোতিষ বলে ফেলেছি। তো এটা ওনার একটা জ্যোতিষীর যে কৌশল তারই একটা ইয়ে রিড্রয়িং। এই যে ইন্ডিয়া তো তার সংসদ ভবনের সামনে কিন্তু বাংলাদেশকে ইনক্লুড করে ভারতের ম্যাপ দেখিয়েছে, তাতে কি হয়েছে? তাতে কি বাংলাদেশ ভারত নিয়ে গেছে? তো সুতরাং রিড্রয়িং বলে বা মানুষকে আতঙ্কিত করা যে উচিত নয়। তো সুতরাং আমি মনে করি যে এই যে আমাদের দর্শক শ্রোতারা এই বিষয়গুলো লক্ষ্য করেন, সেখানে আমার মনে হয় সবচেয়ে বড় সংস্কার হয়েছে জনগণের মধ্যে, রাজনৈতিক দলে হয়নি, এমনকি সরকারে হয়নি। আমি তো বলি সংস্কারের কাজ করতে গেলে প্রথমে সরকারের সংস্কার করা উচিত। সংস্কারের যে উপদেষ্টারা আছে সেখানে আগে সংস্কার করে একটা ভালো উপদেষ্টা পরিষদ তৈরি করা উচিত, সেখান থেকে শুরু করা উচিত। আমাদের এটা দাবিও আছে। দ্বিতীয় ভদ্রলোক বলেছেন লন্ডনে গিয়ে কথা বলতে হবে কেন? কারেক্ট। এখানে ঐক্যমত্য কমিশন করা হয়েছে, যার প্রধান ডক্টর ইউনূস। ঐক্যমত্য কমিশনের সকল কথা লিয়াজও করছেন রিয়াজ, ডক্টর রিয়াজ। তাহলে ওখানেও ডক্টর রিয়াজই কথা বলতে পারতেন বা ওনাকে নিয়ে যেতে পারতেন, ওনাকে পাঠাতে পারতেন। তো ডক্টর মহানুভবতার জন্য উনি বসেছেন, এতে আমি কোনো ক্ষতি দেখি না। আমি ওটার পরে একটা পোস্ট দিয়েছিলাম যে লন্ডন বৈঠকের পর কি এই সহনশীল গণতান্ত্রিক রাজনীতিতে আমরা প্রবেশ করছি, এই ছিল আমার মন্তব্য।
তো আমি এই দৃষ্টিতে দেখি যে কে কারোর সাথে কথা বললেই বড় ছোট হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না। এখানে তারেক বড় হয়ে গেল আর ডক্টর কামাল, ডক্টর ইউনূস ছোট হয়ে গেল, বা ইউনূস বড় হয়ে গেলেন উনি বড় ছোট হলেন, এরকম বিষয়টা না। কিন্তু এখানে কেউ কাউকে বড়ত্বর মধ্য দিয়ে ছাড়িয়ে গেছেন, দুইজনই বড়ত্বর দিক দিয়ে যে ভূমিকা রেখেছেন, এটা যদি এখন আমাদের অন্যান্য রাজনৈতিক দলে এবং তাদের দলে যদি ইনজেক্ট করা যায় বিভিন্ন জায়গায়, যেমন নূরের এলাকায় যে বিরোধ হচ্ছে সেটাকে আমি নিন্দা জানাই। কেন একটা দলের প্রতি আরেকটা দলের এত আক্রোশ থাকবে? কারণ হলো ইজারা, ওখানে প্রকাশ্যে বলা হচ্ছে, সেখানে নূরের দাবি যে সেনাবাহিনী এবং কি পুলিশ তাকে সহযোগিতা করতে পারেনি, কেন? তাহলে নির্বাচন করবে কিভাবে? এই প্রশ্ন সে তুলেছে। যাই হোক, যৌথ বিবৃতি দিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা, নির্ধারণ করা কি ঠিক হয়েছে? নির্বাচনের তারিখ কিন্তু ঠিক হয়নি এখনো। ওটা বলা হয়েছে যে নির্বাচনটা রোজার এক সপ্তাহ আগে হতে পারে, অর্থাৎ ফেব্রুয়ারিতে। তাহলে আর রবি ভাই বোধহয় বলেছেন যে এই যে চূড়ান্ত ভাবে এপ্রিলে বলা হয়েছিল, এপ্রিলের ব্যাপারটাও ঈদের আগে যে বক্তৃতা দিয়েছেন উনি, আমি সম্পূর্ণ বক্তব্য মনোযোগের সাথে শুনেছি, সেখানেও তিনি বলেছিলেন যে প্রয়োজনীয় সংস্কার এবং প্রশাসনিক ব্যবস্থাপনা যদি সন্তোষজনক হয় তবে এপ্রিলে নির্বাচন হবে। কারণ উনি তো ব্র্যাকেটে ডিসেম্বর থেকে জুন ধরে রেখেছেন, কিন্তু উনি কিন্তু তখনও নির্ধারিত করেননি। তাহলে উনি এপ্রিলেও নির্ধারণ করেননি, এখনই নির্ধারণ করা সম্ভব নয় যদি সংস্কার না হয়। এখন সংস্কার নিয়েও তো অনেকে প্রশ্ন করেছে। তাহলে আমি মনে করি, আমাকে আরেকটা প্রশ্ন করা হয়েছে, ফেব্রুয়ারি হোক এপ্রিল হোক, পরিবেশ কি নির্বাচনের করার মতো হয়েছে? আমি মনে করি না। আমি যেই সুন্দর নির্বাচন দেখতে চাই, আমি সেই নির্বাচন দেখার মতো সংস্কার দেখছি না। এখানে আপনারা আসিফই তো নাম বোধহয়, সঙ্গীত শিল্পী, বিএনপির খুব ঘোর সাপোর্টার এবং কর্মী ছিলেন।
আসিফ আকবর।
হ্যাঁ, আসিফ না? আসিফের একটা কথা আমার খুব ভালো লাগে।
জি জি, আসিফ আকবর, আসিফ আকবর,
আসিফ, হ্যাঁ হ্যাঁ, আসিফ আকবর বলেছেন ওনার স্ট্যাটাস দিয়ে যে আমি যেই বিএনপি কে দেখতে চাই সেই বিএনপি আমি এখন দেখছি না।
আসিফ আকবর কণ্ঠশিল্পী।
তো এই কথা উনি কেন বলবেন নিজের দলের বিরুদ্ধে? তো আমরাও তাই দেখছি না, জনগণও তাই দেখছে না। এখন উপায় কি? উপায় হলো যে দেখেন, যে আমরা যদি একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে চাই, তাহলে রাজনৈতিক দলগুলোর নৈতিক দায়িত্ব হলো সবচেয়ে বেশি। কারণ একজন ব্যক্তি, একজন জনগণ দেশের মালিক হলেও সে কি এই টকশোতে এসে একটা কথা বলতে পারে? এলাকায় একটা যদি কথা বলে আর যদি এখন বড় দলের বিপক্ষে যায়, আমিও অনেক বিবেচনা করে আমি কথা বলি আমার এলাকায় গিয়ে, নুরুল হক নূর যে সমস্যায় পড়েছে, যে কেউ এলাকায় গিয়ে যদি এই বড় দলটির বিরুদ্ধে কোনো কথা বলতে চায়, কেন চাঁদাবাজি হচ্ছে, কেন মেয়েকে বিয়ে দেওয়ার জন্য বাপকে হত্যা করা হবে, কেন গরু চুরি করা হচ্ছে, তাহলে ওকে মাইর খেতে হবে। তাহলে এটা কি রাজনীতির পরিবেশ হলো? তাহলে কি এটা নির্বাচনের পরিবেশ হলো? তাহলে কি আমরা ধরে নেব নির্বাচনের ভোট চুরি হবে না? আর যেখানে তাদের মেয়ররাই বলে আমি নিজে ডিক্লেয়ার দেব, সেই দিন তো আমি দেখেছি সয়লাব হয়ে গেছে ফেসবুকে যে ওনারা যদি নিজেরাই শপথ করতে পারেন তাহলে তো ওনারা বলবেন রেজাল্টও আমরা নিজেরাই ঘোষণা করে দেবো, এরকম পাবলিক বলছে, আমার কথা না এটা। তো সুতরাং এই দিকগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আরেকজন বলেছেন সংস্কার বাধাগ্রস্ত হচ্ছে, মাইন্ডসেট আপ হচ্ছে না ঠিক মতো, এই জন্য কোনো লাভ হবে না। মাইন্ডসেট আপ তো সরকারের মধ্যে থেকে হতে হবে, রাজনৈতিক দলের মধ্যে হতে হবে। মাইন্ডসেটটা তো সরকারের মধ্যেও হয়নি, সেটা আমি আগে বলেছি। আমাকে আরেকটি প্রশ্ন করা হয়েছে যে চারটি বড় দলেই পরিবারতন্ত্র।
জি, জনাব আফসারী, একটু সংক্ষিপ্ত করতে হবে।
শেষ, আমার প্রায় শেষের দিকে আমি আছি। পরিবারতন্ত্র আছে, যেটা শুধুমাত্র জামাতের ক্ষেত্রে বলতে পারেনি। বড় চারটি দলের মধ্যে তিনটি দলই পরিবার নিয়ে চলছে। এখন ওই যে একটা কথা আছে না, হুজুকে বাঙাল হেকমতে চীন, তো বাঙালি হলো হুজুকে, যে বাবা মারা গেল তারপরে স্ত্রীকে নিয়ে আসলো, বাবা মারা গেল মেয়ে আসলো, তারপরে মারা গেলে ওই আরেকজনকে রেডি করা হচ্ছে পরিবার থেকে। এইটা বলার মতো লোক তো দলের বাইরে ছাড়া, জনগণ ছাড়া, দলের ভিতর থেকে তো কেউ এই প্রশ্ন করার মতো ক্ষমতা নাই, কারো কারো ঘাড়ে তো দুইটা মাথা না। তো সুতরাং ওই যে পীরকে মানার মতো নেতাকে মানতে হবে, সেই রাজনীতি বাংলাদেশে চলছে, যেটা পরাধীন দেশের রাজনীতি, যেটা স্বাধীন রাজনীতি নয়। সেখানে সংস্কারের প্রয়োজন আছে বলে আমি মনে করি। তো আরেকজন বলছেন ডক্টর কলিমুল্লাহ সম্পর্কে দেশের যে বিরুদ্ধে যাচ্ছে ওনার কথা, এটা আমরা আগেও আলোচনা করেছি, এটা উনি ওনাকে প্রশ্ন করলে ভালো হতো, উনি উত্তর দিলে ভালো হতো। আরেকজন সর্বশেষ বলেছেন দেশ তো সঠিকভাবে চলছে না। এই যে অবজারভেশন, চলবে কিভাবে? সরকারই তো সঠিক নয়। এই যে আজকেও সেক্রেটারিয়েটে নানা রকম ঝামেলা হয়েছে, সাউন্ড ইয়ে মারতে হয়েছে, নানা রকমই হয়েছে। তো সরকারকে নিয়ে তো আমরা এমন একটা অবস্থায় আছি, না পারছি গিলতে, না পারছি ফেলতে। এই সরকারকে ফেলা যাচ্ছে না টেকনিক্যাল কারণে, আবার এই সরকারকে রাখা যাচ্ছে না তাদের দুর্বলতার কারণে। তো সুতরাং এই সকল কিছু ঠিক করতে গেলে জনগণের যে মধ্যে যে জাগরণ হয়েছে সেই জাগরণকে ধরে রাখতে হবে। লোভ, ক্ষোভ, অনুরাগ, বিরাগ এগুলো বাদ দিয়ে দেশপ্রেম করতে হবে। আমি একটা স্ট্যাটাস লাস্টে গতকালকে দিয়েছি যে আমরা যারা দেশকে ভালোবাসি কিন্তু ঐক্যবদ্ধ হতে রাজি নই, তারা তো দেশপ্রেমে, তারা তো তাহলে ভবিষ্যতে এমন এক হায়নার হাতে পড়বো যে আমাদের জীবন রক্ষাই কঠিন হয়ে যাবে। যেটা নেপোলিয়ন বলেছিল যে আপনি যদি রাজনীতিতে না আসেন তাহলে আপনার চেয়ে অযোগ্য লোকরাই রাজনীতি করে আপনাকে শাসন করবে এক সময়। বাংলাদেশের পরিস্থিতিটা কিন্তু সেই রকম। সো নইলে সংস্কারবিহীন নির্বাচন, গণতন্ত্র যাবে নির্বাসন।